তো গাইস আমরা প্রতিদিনের মতো গেম খেলার জন্য তো আমরা পিকে নেমে যাই। তো পিকে নামার পরে দেখি আমাদের ম্যাচে পড়ে যায় V BADGE sooneeta gaming, যার ইউটিউব চ্যানেলে 9 মিলিয়নের কাছাকাছি সাবস্ক্রাইবার আছে। তো গাইস আমরা কি V BADGE sooneeta gaming রে মারতে পারছি কিনা তোমরা যদি এটা দেখতে চাও তাহলে তোমরা ফুল ভিডিওটা দেখতে হবে।
তো গাইজ এই জায়গা দিয়ে আমি প্লেয়ারটা মারতেছিলাম আর আমার টিমমেট এই জায়গা দিয়ে আমার কিল্লারে মানে জেড়ে খেয়ে দিয়েছে, কোনো ব্যাপার না, সমস্যা নেই, আমাকে যেমন হোক V BADGE sooneeta দিয়ে মারতে হবে। তো সামনে আরেকটা প্লেয়ার আছে, তো আমি এইদিকে যাইতেছি। ও মাগো, সামনে আরেকটা উপরে গেছে ওয়াল পর, বাবা রে বাবা অনেক কষ্ট ওয়াল পড়ে গেছে। এতক্ষণ মানে ওয়ালটা পড়তেছিল না, না পড়লে তো আমার চাঁদের দেশে পাঠাই দিত। তো চাঁদের দেশে পাঠাইতো মানে আমি তো পুরো প্লেয়ার, আমি চাঁদের দেশে যাই গিয়ে মরলে। তো এই জায়গায় হেডশট হেডশট, আরে ভাই দূরত্বে আবার আমার টাকলা ফাটাই দিছে কে জানে, আমি তো টাকলা ফাটাই দিছিলাম। তো ওইখান দিয়ে টাকলা ফাটাফাটি করতে করতে আমার টিমমেটও দেখি এনিমিটা টাকলা ফাটাইছে, কিন্তু টাকলা ফাটাই দিছে এনিমিটা ঘুরে আবার। তো আমার টিমমেট আবার টাকলা মেয়ে আমার আবার রিভাইভ করে দিছে এই জায়গা দিয়ে। তো আমি আবার নামতে আসি, তো ও খুশিতে মানে নাইমা যাইতেছে এদিকে। আর V BADGE sooneeta দিয়ে তো কিল টিল করতেছে না। তো এদিকে আমি নাইমা গেছি, তো টোকেনের উপরে নামি জানি আবার টিমমেট, আরে ভাই ফিসে আবার কি, আরে ভাই আরেক টাকলা আমার মারা লাগে চলেছে। আরে ভাই আঙ্গুর টাকলারে মারাছে ভাই, আমারও মারেছে, দুই টাকলার একসাথে মেরে দিল। আরে ভাই আমি তো টাকলা না, আমি হাসতেছি কোন দুঃখে, সমস্যা না, আমগো জোন পুষার মারুব্বে আছে, সমস্যা না, আমগো রিভাইভ করে দিব। এই জায়গায় দুই ভাই একসাথে যাইতেছে, আমগো রিভাইভ করতে পারে, দেখি কি পারে রিভাইভ করতে। তো এই জায়গায় একজন লাভে বসে আরেকজন টোকেন খাইতে আছে, তো দেখা যাক কি আগে রিভাইভ করে। তো গাইস তোমরা কমেন্টে বলো কে আগে রিভাইভ করবো। তো এই দিক দিয়ে ঘুরতেছে, আরে ভাই আমগো মারুব্বের অবস্থা খারাপ ভাই, দুইজনের অবস্থা খারাপ, দুইজনের এনিমি ধরছে। এবার কি হবো, কার টাকলা কে ফাটাইবো? বাইরে ভাই ইব্রাহিম ভাই তো অনেকবার টাকলা ফাটাই দিছে এনিমি। তো এই জায়গায় মারুফ ভাই বাগজে এনে দেয়। তো একবার একজনের খেলা দেখতেছি, ও মামা বাবা শেষ।
হ্যাঁ তোমরা তো বুঝতে পারো মানে আমগো টিমমেট প্রো মানে একটু ইমোট টিমোট দিছে, ও তোমরা একটু খেয়াল টেয়াল করো না, না খেয়াল করলেও চলে। এখন আমি তো জোন পোষারের কাতারে পড়ে গেছি, মানে টোকেন খুঁজতেছি। তো জোন পোষারে গিরি ছাইরা দিয়ে এখন যাইতেছিলাম বাইরে ভাই কোন হালার পুতো আবার মারে আমারে। তো প্যারানাই দিক থেকে আমি একটু মেডিকেটটা করে মেডিকেট করে তোরা আমি দেখতাছি, তুই দাঁড়া, তুই মেডকিট কর ওই জায়গায় বসে বসে। মেডকিটটা আমি করবো, ওরে কইতাছি কে, আরে ভাই শুধু উল্টা পাল্টা বইলা লাইকে এই যে একটা শট লাগাইছি তোর খতম করে আলাম আজকে, দাঁড়া শালা আমি আইতাছি। তো গাইস তোমরা কও আমি কি এনিমিটারে মারতে পারবো? সমস্যা নাই, তোমরা না কইলেও আমি মাইরা দেবো, তোমাদের পরো ভাই মিরাজ ভাই এমনি ওগরে মাইরা দেবো। তো তোমরা শুধু দেখতে থাকো কেমনে আমি এনিমিটারে মারি। তো একটু টিপস অ্যান্ড টিপস খাড়াইতে হবে, ওই জায়গা দেওয়া যাবো না ওই জায়গা দেওয়া যাবো, কিছু বুঝতেছি না। ও তোমরা কই কে, তোমরা তো সব শুনা লাইতেছো, মানে আমার আইকিউ দিয়ে আমার মরে আইকিউ দিয়ে এখন যে উঠতে ডাইরেক্ট ডাইরেক্ট শটে এক শটে হেডশট। আরে ভাই ওমা গো দা এমটি লইয়া দাঁড়া রয়েছে, বাবারে বাবা বাবা বাবা, এই শট লাগাইলে মরলো নাকি? আরে ভাই কতটি ড্যামেজ, ও 12 12 করে ড্যামেজ লাগছে, কতটি ড্যামেজ কি 12 12 এনা লাগছে। তো আবার ইন আইকিউ ভাবে ঘুরে যাইতে হইব। তো আবার উঠতেছি যেমন যেমন আমার ওমা গো ড্যামেজ লাগাই দিছে ভাই, M10 দিয়ে তো দূরে ম্যাক্স M10 মনে হয়। তো প্যারানা এদিকে একটু দাঁড়া দাঁড়া একটু হিল টিল বাড়াই, আমগো টিমমেট তো সবাই বাচ্চা রয়েছে, তো আল্লাহর নাম করে একবার রাশ করে দিমু, এন দিয়া যা আছে কপালের মধ্যে দিলাম দিলাম রাশ। আই ভাই তুই মার মার আমার টিমমেট মার, আরে ভাই মারছি মা গো মা, M10 দিয়ে যেমন যাইতে দিছে ল ল ল। হ্যাঁ হালার এনিমি কামটা করলো কি, আমার M10 দিয়ে যাইতে ধরে মাইরেই দিল। এত কষ্ট করলাম, এত আইকিউ খাড়াইলাম, কোনো লাভ হইল না। সমস্যা নাই, আমগো মারুফ ভাই আছে জোন পুষার, এর মতো তো জোন পুষার হয় না, একটু প্রশংসা করে দিই, নাইলে তো আবার রিভাইভ দিব না, বুঝতেছো না? তো একটু প্রশংসা টশংসা করে দিতেছি ভাই, দাও দাও সন্ধ্যা মতো আমার রিভাইভটা দেওয়া দাও মারুফ ভাই। এই জায়গা দিয়ে ইব্রাহিম ভাই আছে, এই টাকলা কাকু এই জায়গায় কি করতেছে দিই তো, এই যে টাকলা কাকু একটা ওয়াল মারা দিছে এই জায়গায়, তো টাকলা মানুষ সবাই মারা দিব না, টাকলার পিছনে মনে হয় এনিমি ধরছে। তো এদিকে ওমা গোমা গোমা গো এনিমি উপরে টাকলারে মারতে চাইতেছে, যে পারে নাকি ভাই, টাকলা তো ড্যামেজ দিছে, টাকলারে মাইরা দিল। এরপর টাকলা মাইর খাওয়ার পরে দেখি ইব্রাহিম ভাই রিভাইভ করতে যাইতেছে। আরে ভাই উপরতে মারতেছে ভাই, সোনিতা দিদি মাইরা দিছে। এই ভাই তুমি কি করলা মিয়া, মাইয়ার হাতে মরে গেছে, ওরা আমরা মারতে ওর হাতে মরে গেছি। মারু ভাই, ভাই তুমি যেমন কাম করে রিভাইভ দাও ভাই, আম করে মাইরা দিছে সোনিতা দিদি, আমরা যেমন প্রতিশোধটা নিতে হইব রে ভাই, তাড়াতাড়ি রিভাইভ করা দাও। এই তিন টাকলা এই জায়গায় একসাথে জানাম। ও আমার তো চুল আছে, ইব্রাহিম ভাইয়ের চুল আছে, আচ্ছা ভুল কইলে সমস্যা নাই গা, মায়ের যে খাইছি না মায়ের ঠেলা ভুল একটু কইতে পারি, তো তাড়াতাড়ি করে নামতে পারে ভাই, ক্যারেক্টার এত আস্তে আস্তে নামতেছে। আরে ভাই আমাকে প্রতিশোধ নিতে হবে না, আমরা সোনিতা দিদির মারতেছি, সোনিতা কেমন নাম করে মাইরা দিব, এটা তো প্রশ্নে আসে না। বাইরে ভাই কি একটা লাগাইছে, লাগাইয়া উপর দিয়ে আমাকে ইব্রাহিম ভাইরা মাইরা দিছে। তো বিষয় না, এই জায়গা দিয়ে আমি নাইমা যাইতাছি, সোনিতার পিছন দেওয়া যায়, আজকে পিছন ফাটা এই সরকারি ভুলভাল করে লাইছি, তো কোনো বিষয় না। এই জায়গা দিয়ে দেখে ফাইট করে মাইরা দিলাম, মাইরা দিলাম, মাইরে ভাই কার কিল চুরি করে লাইলাম। ও মাগো সোনিতারে আমি মাইরা দিছি ভাই। তো গাইজ এই খুশিতে আমি সামনের দিকে যাইতেছিলাম, তো দেখি একটা প্লেয়ার এই জায়গায় বয়ে রয়েছে, আর সোনিতারে মারার অপরাধে আমার উপর দিয়ে গাড়ি উঠাই দিতে লইছিল শালার প্রতি। তো আমি এই জায়গা দিয়ে বাইরে ভাই কটাই নিমে, ও বাবা রে তাড়াতাড়ি বাঘ রে ভাই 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 ভাই, আমার পিছন টিছন সব চলা লাগছে, যাই এই জায়গায় দাঁড়াই থাই কদ্দূর দেখি। আর না না এই জায়গা তো সুবিধার ন, সুবিধার ন, এই জায়গায় সুবিধা ও সুবিধা সুবিধা কি রে ভাই, সুবিধার ন, আরে সুবিধা তেরে তার মায়ের বাপ কি কইতাছে উল্টা পাল্টা শুধু। তো এইদিকে আমি বয়ে রয়েছি বাইরে ভাই, মায়ের মানে সারাদিকে এনিমির ডরে আমি উল্টা পাল্টা বকতাছি ভাই, কি কমো তোমাদেরকে কিছু বলার নেই। তো আমি এই জায়গায় জুত করে বয়ে রয়েছি, যদি কেউ আহে তাইলে উপর দেওয়া উইটা মানে মাইরা দিমু। তো এই পক্ষে বয়ে রয়েছি, তো আর মারতে না পারি এদিক দিয়ে জায়গা ভাই সোজা দেখে। আরে ভাই কে মাইরা দিল আমার ভাই, বিবেক সোনিতা আবার আমার মাইরা দিল, এটা কোনো কাম করলো? সমস্যা না, সোনিতা আম করে মারলে কি হয়েছে, আমগো ঐতিহাসিক জোন পুষার আছে না, আম করে রিভাইভ করে দিব। দেখছো হাতের মধ্যে কি ডাবল বিটর, ডাবল বিটর, মানে যারা সামনে পাইবো তারে কোবাই দেবো, কোনো কথা নাই। তো আম করে আবার চারটারে, ও চারটা না তো তিনটারে রিভাইভ করে দিছে। তো আমরা আবার এদিকে নামতেছি, তো নামার পরে এবার দেখা যাক কি বইয়াটা পায়। আর সোনিতা দি তুই শুধু আমার সামনে আবি ভাই, তোর আমি মাইরালাম ভাই, তুই আমার মাইরা দিছিস বেটা, আমি তোর তো মারি নাই গে, এনিমির থেকে না তোর কিলটা চুরি করছি, আমি তো আর তোরা মারি নাই গা, তুই আমার এরকম করলে। ভাই সোনিতারে কি মারমু, তার আগে ওই মরে গেছে, থাক আমিও মইরা যাই, আমি আর কি করবো বাচ্চা থেকে, আমি তোর লাগে আইছি। বাবারে বাবা দুইটা নিবি মাগো মা, শেষ শেষ, আল্লাহ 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 ভাই কোন দিকে যাবো এ ভাই, আরেকটা কোন তাইছে ভাই, তিনটে নিবি ভাই, কতটি ড্যামেজ দিছে মরলো না কে আল্লাহর পথে। তো একটু মেডিকেট করে ভাই আবার কোন দিয়ে রাশ করে দিছে ভাই, শেষ।
শেষ আমার পতন এন দিয়ে গোটাই দিছে ভাই, তাড়াতাড়ি কনফার্ম করে দিছে ভাই, যেই রিভাইভ দিয়ে। ও মা গো, টাকলা কাকু জানি কারে মারে দিছে এটার উপরে। তো টাকলা কাকু ভাই রে ভাই মেট কিটো করতেছেন তো আমাকে জুন পুষাতে গাড়ি মনে ফাটাই লিছি। তো সমস্যা না, ডাবল বিটার আছে, ডাবল বিটার দেখছো, এটা দিয়ে মারা লেবো, কোনো বিষয় না। বিবেক সুনিতা দিকে করে কি মারবো, সমস্যা না, আমরা মরে গেলে ওরা তো মরেই গেছে। তো এদিকে দিয়ে টাকলা কাকু কি করে দৌড় দিতে আসছে, যাইতেছে যাইতেছে, টাকলা কাকু টাকলা বাড়াইছে, সবাই টাকলা বাড়াইছে এই শালার পুতের স্কোয়াড। তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা টাকলা কাকু শেষ।